গতকালকে একজনকে যে গ্রেপ্তার করেছে হেজবুত তাহরির ইমতিয়াজ, হেজবুত তাহরিরের সব ব্যাপারে আমরা একমত না। আমি যেহেতু ঐক্যের কথা বলি এজন্য ক্লিয়ার করতে চাই, হেজবুত তাহরিরের সঙ্গে আমাদের অত বেশি দ্বিমত নাই। ওরা এমনি হানাফি মাযহাবের অনুসরণ করে, আকীদার ক্ষেত্রে একেবারে খারাপ না। শুধু একটা জায়গা পার্থক্য, নুসরা। তারা বলে কি যে ইসলামের বিজয়ের জন্য সেনাবাহিনীর কাছে নুসরাত সাহায্য চাইতে হইবে, আল্লাহ রসুল সাহায্য চেয়েছেন। তো একটা বিষয় তাদের ইজতেহাদি বিষয়, তারা এটাকে অজীব মনে করে। আমি বলেছি যে এইটা বিষয়টা এরকম না, আপনার ওলামায়ে কেরামদের সঙ্গে মিশেন, ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে আসেন, কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদের সহি বুঝ চলে আসবে। এই ইমতিয়াজের সাথে আমি বৈঠক করেছি জেলখানাতে, গতকাল দেখলাম তাকে গ্রেপ্তার করেছে। এখন এই জঙ্গি নাটক শেষ হয় নাই। মনে রাখবেন, হেজবুত তাহরিররা কোনো জঙ্গি না, ওরা শুধু লিফলেট বিতরণ করে, খেলাফতের নাম বলে। ওদের সঙ্গে আমার একটা মৌলিক পার্থক্য আছে নুসরার ব্যাপারে নিয়ে। ওরা নুসরাটাকে, সাহায্য চাওয়াটাকে অজীব মনে করে, আমরা মনে করি এটা একটা সুনানুম মিনা সুন্নাত মিনা সুনান। সাহায্য চাবো আমরা বিভিন্ন গোত্রের কাছে, বিভিন্ন জনের কাছে, কিন্তু সাহায্য চাওয়ার মাধ্যমে বিজয় আসবে তা না। সেনাবাহিনীর কাছে সাহায্য চাবে, সেনাবাহিনী সাহায্য দিচ্ছে। পৃথিবীর যত জায়গায় ইসলামের জাগরণ আছে, তত জায়গায় বাংলাদেশের সেনাবাহিনী গিয়ে জেহাদকে স্তব্ধ করার জন্য কুফফারদের পক্ষে কাজ করছে। এইবারও আপনারা জানেন, এই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সরকার, বিগত সরকার যত কথাই বলেছে, নৌবাহিনী পাঠায় নাই। নৌবাহিনী পাঠিয়েছিল কেন জানেন? যাতে করে নৌপথে, সাগর পথে হামাসের কাছে কোনো অস্ত্র পৌঁছতে না পারে, সেই পাহারাদারি দায়িত্ব ছিল বাংলাদেশের সেনাবাহিনীর কাছে। তারপরে ওই যে কঙ্গো কিংসাসা, তারপরে যে পূর্ব তিমুর, দক্ষিণ সুদান, সব জায়গায় মুসলিমদেরকে ঠ্যাঙ্গানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী কাজ করেছে। এই জন্য মনে রাখবেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, আপনারা বাংলাদেশের মুসলমানদের সন্তান, বিশেষ করে আপনারা এইবার সঠিক ভূমিকা নিয়েছেন। স্বৈরাচারী শাসকের পক্ষ না নিয়ে, পুলিশের ভূমিকায় না গিয়ে আপনারা তাওহিদি জনতার পক্ষে দাঁড়িয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু মনে রাখতে হবে, আপনারা মুসলমানদের সন্তান। এই বাংলাদেশে ইসলামের জাগরণ শুরু হয়েছে ইনশাআল্লাহ। শেখ হাসিনা একচল্লিশ সালের মধ্যে কি করতে চেয়েছিল, আমি মনে করি একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশের সংসদে ইনশাআল্লাহ কালেমার পতাকা পথপথ করবে। তাই।
একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশের আদালতগুলো কোরআনের আদালতে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই জন্য কাজ করতে হবে। আমি সেনাবাহিনীকে বলবো, আপনারা আপনাদের সর্বশক্তি দিয়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য কাজ করুন। যাই হোক, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমাদের মনে রাখতে হবে, এখন জামাত ইসলাম বলেন, হেজবুত তাহরির বলেন, কওমি অঙ্গন বলেন, আলিয়া বলেন, আহলে হাদিস বলেন, সালাফি বলেন, দেওবন্দি বলেন, বেরলভি বলেন, আমাদের উচিত সব ঐক্যবদ্ধ হয়ে মাঠে অবতরণ হওয়া। কারণ সকলেই আল্লাহকে ভালোবাসে, বেদাতিরাও আল্লাহকে ভালোবাসে, তাদের মধ্যেও তাহাজ্জুদ পড়ার লোক আছে। তারা ইয়া নবী সালাম আলাইকুম বললো, বলে আল্লাহ রসুলকে ভালোবেসে, ভুল করে, তারা ভুল করে। এগুলোর জবাব আমরা এলমিভাবে দিব ইনশাল্লাহ, তাদেরকে দূরে সরাবো না। স্কুল কলেজের ছেলে পেলে ভুল করতে পারে, আমরা তাদেরকে সরিয়ে দেব না। স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে বলবো, যে সকল ছাত্র ভাইয়েরা আমাদেরকে ভালোবাসেন, আপনারা ওলামায়ে কেরামদের নেতৃত্বে চলে আসুন। আমাকে হয়তো অনেকে এখন বলে যে জসিম ভাই আগে ঠিক ছিল, এখন ভুল করছে ওলামায়ে কেরামদের সাথে গিয়ে। না ভাই, আগেও আমি আলেমদের সাথেই ছিলাম, এখনো আছি। আগেও আমার লেকচার আছে কেয়াদাতুল ওলামা, আপনারা আমার পূর্বের লেকচারগুলো শুনুন, সেখানে পরিষ্কার বলা আছে ওলামায়ে কেরামদের নেতৃত্ব ছাড়া কোনো আন্দোলন সফল হতে পারে না। সেজন্য আমি আমাকে যারা ভালোবাসেন, সাধারণ শিক্ষিত স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাইয়েরা, আপনাদেরকে আজও আহ্বান করেছি, আগেও করেছি, ওলামায়ে কেরামের নেতৃত্বে চলে আসুন। ওলামায়ে কেরামদের মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, আমাদের মধ্যে ভুল ভ্রান্তি আছে, কিন্তু সেই ভুলগুলো প্রচার করে আপনার আমল আপনি বরবাদ করবেন না। মনে রাখবেন, আপনি যদি একটা কাগজের টুকরা লেখা কোরআনের টুকরা দেখেন, একজন মুসলমান কি করে কাগজটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে বুকে লাগায়। একজন আলেম, একজন মাদ্রাসার ছাত্র ভুল করতে পারে, কিন্তু সেইগুলো নিয়ে আপনাদের ভুল ধরার অধিকার নাই।